আমরা ছাব্বিশ লক্ষ তেপ্পান্ন হাজার শিক্ষার্থী আমরা ইনভ্যালিড হয়ে বসে আছি। আমাদের সার্টিফিকেটটা অকেজো হয়ে বসে আছে। আমাদের সার্টিফিকেটগুলোকে মেয়াদ উত্তীর্ণ করে বিগত সরকার আমাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। এই রাষ্ট্রের মেরুদণ্ড ভেঙে তিনি দিল্লি সরকারের অধীনে যা বসে আছে, তিনি রাষ্ট্রের মেরুদণ্ড ভাঙতে চেয়েছে। তাই তিনি একটা পয়তারা করেছে, শয়তানি করেছে। এবং আমরা চাই যে তার এই শয়তানিটাকে শিকড় থেকে উপড়ে ফেলে দিয়ে চাকরিতে আবেদনের বয়সীমা পঁয়ত্রিশ করা হোক।
আমাদের যে বিগত সতেরো সতেরো আগস্টে আমাদের একটা আন্দোলন হয়েছিল, তাকে আমরা জানানো ছিলাম, সরকারের জানানো হয়েছিল যে আমরা দীর্ঘ বছর ধরে আন্দোলন করতেছি, আমাদের দাবিটা বাস্তবায়ন করার লক্ষ্যে আপনাদের থেকে কোনো কিছু না পাওয়া আমরা আবার নতুন করে কর্মসূচি দিয়েছি, সেটা হচ্ছে আজকে সাত তারিখে। এবং আমাদের সাত তারিখে কর্মসূচিটা মানে দেওয়া হয়েছে, আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা লাগাতার কর্মসূচি থাকবে। ধন্যবাদ ভাই আপনাকে। আমাদের এই আন্দোলনটা দীর্ঘ বারো বছর ধরে চলতেছে, আপনারা সবাই জানেন, বাংলাদেশের সবাই জানেন এই আন্দোলনটা দীর্ঘ বারো বছর ধরে চলতেছে। এবং আমাদের যে বিগত সতেরো সতেরো আগস্টে আমাদের একটা আন্দোলন হয়েছিল, তাকে আমরা জানানো ছিলাম, সরকারের জানানো হয়েছিল যে আমরা দীর্ঘ বছর ধরে আন্দোলন করতেছি, আমাদের দাবিটা বাস্তবায়ন করার লক্ষ্যে আপনাদের থেকে কোনো কিছু না পাওয়া আমরা আবার নতুন করে কর্মসূচি দিয়েছি, সেটা হচ্ছে আজকে সাত তারিখে। এবং আমাদের সাত তারিখে কর্মসূচিটা মানে দেওয়া হয়েছে, আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা লাগাতার কর্মসূচি থাকবে ইনশাল্লাহ। এবং আমরা প্রধান উপদেষ্টা যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের অগ্রগতির জন্য আহ্বান করছি, আমাদের দাবি অতি বিলম্বে বাস্তবায়ন করে আমাদেরকে ঘরে বসে পড়ার টেবিলে বসার সুযোগ করে দিন। এবং আমরা আমরা চাচ্ছি যে মেধা মেধাভিত্তিক যোগ্যতা অনুযায়ী আমাদের দাবিগুলো বাস্তবায়ন করে দিন। আমরা তো চাকরি চাচ্ছি না, আমরা চাচ্ছি যাতে মেধাভিত্তিকভাবে মেধা হয়ে আমরা যাতে মেধায় সুযোগ করে আমরা যাতে চাকরিতে ঢুকতে পারি। এবং আমাদের বয়স ন্যূনতম পঁয়ত্রিশ আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী বৃদ্ধি করে এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত করে আমাদের দাবি বাস্তবায়ন করে আমাদের পড়াশোনা করার সুযোগ দিন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সারা বাংলাদেশে ছত্রিশে জুলাইয়ের মধ্যে নিহত সকল শহীদের সশস্ত্র সালাম জানাচ্ছি এবং আহতদের সাথে বিনোদ আমরা একাত্মতা প্রকাশ করছি এবং তাদের জন্য আমরা দোয়া করি। আপনারা দেখেছেন দীর্ঘ বারো বছর যাবৎ আমাদের এই আন্দোলন চলছে এবং আমরা প্রায় এক যুগ পর্যন্ত একজন সরকারের উপরে আমরা মুখের দিকে তাকিয়েছিলাম যে তিনি আমাদের দাবিটা বাস্তবায়ন করবে। ষোলো বছর ক্ষমতায় থাকছে এবং বাহাত্তর চুয়াত্তর বার সংবিধানে উত্থাপন করার পরে দাবিটা বাস্তবায়ন করেনি। নির্বাচনী ইশতেহারে দু হাজার আঠারোতে রেখেও বাস্তবায়ন করেনি, প্রতারণা করেছে। যেহেতু আমাদের নতুন সরকার গঠন হয়েছে, আমাদের সরকার রাষ্ট্রবান্ধব, সরকার বান্ধব, তিনি আমাদের পাশে থাকতে চেয়েছেন, তিনি আমাদের সাথে থাকতে চেয়েছেন এবং তিনি বলেছেন রাষ্ট্রদের রাষ্ট্রকে নিয়ে রাষ্ট্র সংস্কার করবে। যেহেতু তিনি রাষ্ট্র সংস্কারের সুযোগ চেয়েছেন, আমরা তাকে রাষ্ট্র সংস্কারের সুযোগ রাষ্ট্রপ্রধান হিসেবে চেয়েছি পেয়েছি। আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের রাষ্ট্রপ্রধান হয়েছেন। যেহেতু তিনি শিক্ষার্থীদের নিয়ে রাষ্ট্র সংস্কার করতে চান, আমরাও তো শিক্ষার্থী, আমরা ছাব্বিশ লক্ষ তেপ্পান্ন হাজার শিক্ষার্থী আমরা ইনভ্যালিড হয়ে বসে আছি। আমাদের সার্টিফিকেটটা অকেজো হয়ে বসে আছে। আমাদের সার্টিফিকেটগুলোকে মেয়াদ উত্তীর্ণ করে বিগত সরকার আমাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। এই রাষ্ট্রের মেরুদণ্ড ভেঙে তিনি দিল্লি সরকারের অধীনে যা বসে আছে, তিনি রাষ্ট্রের মেরুদণ্ড ভাঙতে চেয়েছে, তাই তিনি একটা পয়তারা করেছে, শয়তানি করেছে। এবং আমরা চাই যে তার এই শয়তানিটাকে শিকড় থেকে উপড়ে ফেলে দিয়ে চাকরিতে আবেদনের বয়সীমা পঁয়ত্রিশ করা হোক এবং আমাদের এই দাবি বাস্তবায়নের জন্য সকল সুযোগ সুবিধা আমাদেরকে করে দেওয়া হোক। এবং আপনারা দেখেছেন একশো বিরানব্বইটা স্বাধীন রাষ্ট্রের মধ্যে একশো বাষট্টিটা দেশে পঁয়ত্রিশ প্লাস যাদের শিক্ষিত যাদের শিক্ষিত বেকারের অবস্থান দ্বিতীয় অবস্থানে পাকিস্তান এবং bangladesh এর অবস্থান দ্বিতীয় এবং তাদের হচ্ছে জিরো। আজকে এই অবস্থানের জন্য দায়ী একমাত্র হাসিনা সরকার, যে আমাদের মেরুদণ্ড ভেঙে দিয়ে তার দলীয় awamileague, যুবলীগ পরিচয় পরিচয় ছাত্রলীগ এগুলো পরিচয় পরিচয় নিয়োগ দিয়েছে, ঘুষ বাণিজ্য জালিয়াতি প্রক্সির মাধ্যমে নিয়োগ দিয়েছে। এবং আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন জালিয়াতির মাধ্যমে নিয়োগগুলো হয়েছে। এবং আরো দেখেছেন পাঁচই আগস্ট যখন ছাত্র জনতা গণভবনে গিয়েছিল, গণভবন থেকে প্রায় সাড়ে চারশো সাড়ে চারশো অ্যাডমিট আমরা উত্তোলন করেছি, যেগুলো ছিল অবৈধভাবে নিয়োগ এবং সুপারিশ। কিন্তু প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সকলের সুপারিশের মাধ্যমে বিসিএস ক্যাডার হয়েছে। আপনারা দেখেছেন আবিদ কাকুর মতো লোকের থেকে প্রশ্ন কিনে প্রায় আড়াই হাজার তিন হাজারের লিস্ট উনি দিয়েছে, বিসিএস এর মতো জায়গায় তিনি প্রশ্ন আউট করেছে। আমরা চাই এই সমস্ত বিতর্কিত পরীক্ষাগুলো বাতিল হোক, নিয়োগগুলো বাতিল হোক, আউটসোর্সিংগুলো বাতিল হোক। বর্তমানে চাকরিতে যেহেতু কোটায় নিয়োগ হচ্ছে, যেহেতু কোটা প্রথা বাতিল করে মেধায় নিয়োগ হচ্ছে, চাকরিতে আবেদনের বয়সীমা পঁয়ত্রিশ করে দিয়ে সকল শিক্ষার্থীর মাধ্যমে সুষ্ঠু সুন্দর একটা আগামীর প্রজন্ম, আগামীর bangladesh তৈরি হোক, একটা সুন্দর নিয়োগের মাধ্যমে শিক্ষার্থীরা নিয়োগ পাক, যাতে আমাদের আর ভবিষ্যতে কোনোদিন দাঁড়াতে না হয়। আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি, আমরা আর কোনোদিন রাজপথে দাঁড়াতে চাই না, আমরা ঘরে ফিরে যেতে চাই। আমরা ছাত্র সমাজ, আমরা পড়ার টেবিলে ফিরে ফিরে যেতে চাই। আমরা এই রাষ্ট্রের উন্নয়নে অগ্রগতিতে অংশগ্রহণ করতে চাই। আমরা এই রাষ্ট্রকে সমান তালে সুযোগ দিতে চাই এবং আমরা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের হাতে হাত রেখে একটা সোনার bangladesh গড়তে চাই, একটা আদর্শ bangladesh গড়তে চাই। ধন্যবাদ।